আমি এখানে 1 কেজি পরিমাণ কই মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। তেলটা গরম হলে এক এক করে সমস্ত মাছ আমি ভেজে নেব। মাছগুলো তাড়াতাড়ি উল্টে দিতে হবে, উল্টে দিয়ে চেপে চেপে দিতে হবে, নাহলে মাছগুলো কুকড়ে যাবে। এবারে সমস্ত মাছ ভাজা হয়ে গেলে বাকি তেলটি আমি একটা আলাদা পাত্রে ঢেলে রেখে দেব। সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা, আদা আর রসুন নিয়েছি। এবার কড়াতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। কিছুক্ষণ ভাজা ভাজা করার পর এর মধ্যে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম। এবারে আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো গোটা গোটা দিয়ে দিলাম, হলুদ 2 চামচ, ধনিয়া গুঁড়ো 2 চামচ, জিরে বাটা 3 চামচ, লবণ 2 চামচ আমি এখানে ব্যবহার করেছি, কারণ মাছের পরিমাণটা অনেকটাই আছে। সমস্ত মশলাগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে যে আমি ভেজে রাখা মাছের তেলগুলো ছিল রেখে দিয়েছিলাম, সেটা আমি এখানে অ্যাড করে দেব। সমস্ত মশলা তেল ভালো করে কষিয়ে নেব। এবারে আমি মিষ্টি ব্যবহার করলাম 1 চামচ চিনি। এবারে আমি 2 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করব কালারের জন্য। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এবারে আমি এখানে 2 বাটি জল ব্যবহার করব। ভালো করে মশলা ও জলটি ভালো করে মিশিয়ে নেব। তারপরে ফুটে উঠলে এক এক করে সমস্ত মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
সমস্ত মাছ আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢেকে দেব। অবশ্যই আঁচটা একেবারে কমিয়ে দেব। হয়ে যাওয়ার পর দেখুন ফুটে উঠেছে। এবারে আমি ঢাকনাটা সরিয়ে কিছুক্ষণ ranna হতে দেব। এবারে এর রান্নাটা হয়ে গেছে। এরপরে এর ওপর দিয়ে আমি কিছুটা কাঁচা সর্ষের তেল ঘুরিয়ে দিলাম এবং গরম মশলাও দিয়ে দিলাম। এবার একেবারে আঁচ বন্ধ করে এটাকে ঢেকে 5 মিনিট মতো রেখে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের recipe তেল কই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করবেন। নমস্কার।